সাকিব ভাই, 2026 সালের এস তেলাপিয়ার পোনা কখন থেকে ডেলিভারি শুরু করবেন? আপনারা কি এখন তেলাপিয়ার পোনা ডেলিভারি দিচ্ছেন? দেখুন, 2026 সালের এস তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে মার্চ মাসের 15 তারিখ থেকে। এই যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, এখন তাপমাত্রা বেড়ে গেছে, এই সময় আমরা তেলাপিয়ার ডিম সংগ্রহ শুরু করে দিছি, অর্থাৎ তেলাপিয়ার ডিম এবং কি রেণু সংগ্রহ শুরু হয়ে গেছে। এই যে উন্নত প্রজাতির এসে তেলাপিয়ার পোনার মা মাছ থেকে কি করলাম, আমরা তেলাপিয়ার ডিম সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে কি করব, এগুলাকে হরমোন ডোজ করব। এগুলাকে আমরা 28 দিন হরমোন সম্পন্ন করে মার্চ মাসের 15 তারিখ থেকে ডেলিভারি শুরু করব। আশা করি বুঝতে পারছি। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে রেণু সংগ্রহ শুরু হবে। এই রেণুকে আবার কি করতে হয়, 28 দিন হরমোন সম্পন্ন করতে হয়। 21 থেকে 28 দিন হরমোন খাওয়ানোর পরে এসে তেলাপিয়ার পোনা মনোসেক্স তেলাপিয়ার পোনাতে রূপান্তর হয়। তো আপনি যেহেতু এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন, এটা অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া। তো এই উন্নত প্রজাতির মনোসেক্স তেলাপিয়ার পোনা, এসে তেলাপিয়ার পোনা, এই পোনা আপনি যখন সংগ্রহ করতে যেতেছেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ মার্চ মাসের 15 তারিখ থেকে ইনশাল্লাহ ডেলিভারি শুরু করবো, আপনারা সংগ্রহ করতে পারেন। এখন আবার অনেক খামার বলবেন, ভাই এখন কি আমরা বুকিং করতে পারবো কিনা? হ্যাঁ, এই যে মার্চ মাসের 15 তারিখ থেকে যে ডেলিভারি শুরু করবো, এই পোনার বুকিং কিন্তু আমরা নভেম্বর মাসের 1 তারিখ থেকে নেওয়া শুরু করছি। অসংখ্য খামারি ভাই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং কি ফেব্রুয়ারি মাসে যে রানিং চলতেছে, এই সময় কিন্তু বুকিং করতেছেন। সো আপনি যদি মার্চ মাসে পোনা নিতে চান, সেক্ষেত্রে এখনই আপনি বুকিং করেন। এখন আপনি বলতেন ভাই এখন কেন বুকিং করতে হবে, বুকিং না করে মার্চ মাসে ডিরেক্ট পোনা চাইলে দিতে পারবেন কিনা? হ্যাঁ, মার্চ মাসে পোনা আমরা ডেলিভারি শুরু করবো, কিন্তু মার্চ মাসে অর্ডার করলে মার্চ মাসে দিতে পারবো, এটা কিন্তু গ্যারান্টি আমরা দিতে পারতেছি না, কারণ কি আমরা সিরিয়াল অনুসারে পোনা দিয়ে থাকি। সো আপনি আগে পোনা অর্ডার করলে আগে ডেলিভারি পাবেন, ওই অনুযায়ী আমরা কিন্তু সিরিয়াল দিয়ে থাকি, এই সিরিয়াল অনুযায়ী আপনাকে পোনা নিতে হবে। আর এর পাশাপাশি এখন বুকিং করলে আরেকটা সুবিধা পাইতেছেন কি, এখন তো একটা অফার চলতেছে, তাই না? 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করেছে কত, 1 টাকা 45 পয়সা। তবে যদি ফেব্রুয়ারি মাসে যদি বুকিং করেন, সেক্ষেত্রে পাইতেছেন কত, 1 টাকা 30 পয়সা রেটে। অর্থাৎ একটা অফার পাইতেছেন, অন্যদিকে আবার সিরিয়াল অনুযায়ী পোনা নিতে পারতেছেন। সো আগে পোনা অর্ডার না করলে কিন্তু আগে পাইতেছেন না, আবার অফার মূল্যে অর্থাৎ প্রতি পিস পোনাতে 15 পয়সা ছাড় পাইতেছেন। এই অফার পাইতে গেলে আপনাকে ফেব্রুয়ারি মাসের ভিতরে পোনা বুকিং করতে হবে। এখন প্রশ্ন হলো ভাই, আমরা যদি চাষ করি, চাষকালীন সময় যদি সমস্যা পড়ি, সেক্ষেত্রে আমরা নতুন খামারি সমাধান কোথায় পাবো? সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকেন, আমরা তাদের কাছে পোনা বিক্রি করে থাকি যারা কি করবে, আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবে। যখন আপনি এসে তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য শর্ত হলো তিনটা। এক নম্বর কি, আমাদের দেখানো নিয়ম কানুন অনুযায়ী বা আমাদের দেখানো পদ্ধতি অনুযায়ী আপনাকে মাছ চাষ করতে হবে, অর্থাৎ সঠিক পদ্ধতি চাষ করার ব্যবস্থাপনা আমরা দিব, সেই জন্য একটা গাইডলাইন বইয়ে দিব। পাশাপাশি যে কোনো সমস্যায় আমরা কীভাবে থাকবো, আপনার সাথে যোগাযোগ করব। সো প্রতি 10 দিন অন্তর অন্তর আমরা আপনার সাথে যোগাযোগ করব। সো আপনাকে আমাদের সাথে যোগাযোগটা রাখতে হবে। তার মানে এক নম্বর হলো পদ্ধতি সঠিকভাবে মাছ চাষ করতে হবে, দুই নম্বর হলো কি, আপনার সাথে আমরা 10 দিন পর পর যোগাযোগ করবো, সেই যোগাযোগটা আপনার রাখতে হবে। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা কি, এই 4 মাস মাছ চাষ করলেন, 4 মাসে আপনাকে সঠিক তথ্যটা আমাদের দিতে হবে এবং যে কোনো সমস্যায়, মাছ চাষে যে কোনো সমস্যা পড়তে পারেন, বৈরী আবহাওয়া হইতে পারে, মাছ খাবার কম খাইতে পারে, পুকুরে সমস্যা হতে পারে, মাছের রোগ হইতে পারে, যে কোনো সমস্যায় আপনি সরাসরি আমাদের ফোন দেবেন এবং কি বিনা পয়সায় 1 টাকা খরচ লাগবে না, আমাদের সাথে যোগাযোগ করে আপনি মাছ চাষ করবেন।
ইনশাআল্লাহ আশা করবো 4 মাসে আপনাকে মাছ বিক্রি করে দিতে পারবো, এটা আমরা চ্যালেঞ্জ করতে পারি। কারণ কি আমরা অসংখ্য এসে তেলাপিয়া খামারি তৈরি করছি, যাদের ভিডিও আপনি দেখছেন আমাদের চ্যানেলে। সো আমি বলবো আপনাকে, আপনি যদি এরকম সফল এসে তেলাপিয়া চাষি হইতে চান সেক্ষেত্রে এখনই আপনি পোনা বুকিং করতে পারেন। এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, এই ফেব্রুয়ারি মাস কেন, মার্চ মাসের 15 তারিখের আগেও আমরা কোনো ধরনের পোনা দিতে পারবো না, আমাদের কাছে পুরাতন পোনা থাকে না। আমরা নভেম্বর মাসের 25 তারিখ থেকে ডেলিভারি বন্ধ করে দিই। সো নভেম্বর মাসের 25 তারিখ ডেলিভারি বন্ধ হলো, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের 15 তারিখের আগ পর্যন্ত কোনো পোনা ডেলিভারি চলে না, এই সময় টোটালি বন্ধ থাকে। আশা করি বুঝতে পারছেন। মার্চ মাসের 15 তারিখ থেকে ডেলিভারি শুরু হবে, ইনশাআল্লাহ 25শে নভেম্বর 2026 পর্যন্ত ডেলিভারি চলবে। সো 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনারা এখনই বুকিং করতে পারেন, মার্চ মাস থেকে ডেলিভারি নেওয়া শুরু করতে পারবেন। এবং কি আপনি একই বছরে যদি 2বার, 3বার, 4বার তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে নভেম্বর মাসের আগ পর্যন্ত যে কোনো সময় পোনা অর্ডার করে পোনা নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।